বাংলাদেশের ক্রিকেটে রুবেলের অবদান কতটা, যারা দু হাজার নয় সাল, দশ সাল, এগারো সাল খেলা দেখেছে তারাই বুঝবে যে রুবেলের অবদান কতটা। মোহাম্মদ আশরাফুলের অবদান কতটা তারাই বুঝবে যারা দু হাজার ছয় সালে, সাত সালে কিংবা তার আগে খেলা দেখেছে। এবং তখন টিভিতে খেলা দেখা বা রেডিওতে শোনা যে কি যে আবেগ, তখন বাংলাদেশের জেতা মানে ঈদের দিনের মতো। দশটা ম্যাচ হারার পরে যখন একটা ম্যাচ জিতত, সেটা ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য পূর্ণতা। কিন্তু বর্তমানে যে একটা রেষারেষি চলছে, কি বলবো, বাংলাদেশের প্রথম সুপারস্টার বলা হয় আশরাফুলকে। সাকিব আল হাসান সর্বকালের সেরা, তিনি তো পরবর্তীতে এসেছেন দু হাজার ছয় সালে অভিষেক, তিনি নতুন শুরু করেছিলেন। কিন্তু তার আগে ক্রিকেটটাকে একটু তো মজবুতভাবে গড়ে তুলতে হবে। অস্ট্রেলিয়াকে হারাতে হয়েছিল, সাউথ আফ্রিকাকে, ইন্ডিয়াকে, এই দলগুলোকে যখন হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজ তখনই কিন্তু দুইবারের ওডিআই বিশ্ব চ্যাম্পিয়ন ছিল। তো সেই ব্রায়ান লারার টিমকে হারানো অনেকটা গর্বের মতো ছিল। তখন বাংলাদেশের ক্রিকেটাররা পারফর্ম না করলে কিন্তু বাংলাদেশের cricket এই পর্যন্ত আসতে পারতো না। এখন মেন পয়েন্টে আসি, একেবারে মেইন জায়গায়। Rubel Hossain ইদানিং বেশ কয়েকটি স্ট্যাটাস দিয়েছেন, এই নিয়ে অনেক সাংবাদিক আলোচনা করেছেন, আপনারা দেখেছেন। রুবেল হোসেনের কি কোনোভাবে আশরাফুলের বিরুদ্ধে আচরণ করার প্রয়োজন আছে? আমার তো মনে হয় না প্রয়োজন আছে। একটা ব্যাটিং কোচ বা পরামর্শক এখন তো বাংলাদেশের cricket বোর্ড বিসিবির নেওয়া হবে, কেননা সালাউদ্দিন ব্যর্থ হয়েছেন, তার যে সিন্ডিকেট লেভেলগুলো আছে এগুলো সব লেভেল পরীক্ষিত এখন, এখন তাকে তো রাখার কোনো প্রশ্নই আসে না। এখন মোহাম্মদ ashraful এসেছেন, তিনি যদি পরপর পাঁচ সিরিজ বা দশ সিরিজ খারাপ করেন তিনিও বাদ যাবেন। প্রয়োজনে বাংলাদেশ cricket বোর্ড বিদেশি কাউকে ভেবে দেখবে। তবে আন্ডারস্ট্যান্ডিং ভালোর জন্য দেশীয় কোচ লাগে। আপনি একজন ব্যাটিং কোচ দেশ থেকে নিতেই পারেন। এর আগে আমরা সুজন মাহমুদকে দেখেছি, তিনিও ছিলেন, যদিও তার পারফরমেন্স তত একটা ভালো ছিল না। কিন্তু মোহাম্মদ আশরাফুলের বিরুদ্ধে আচরণ করলেন Rubel Hossain এমনভাবে যে তিনি বললেন যে যে ফিক্সিং করেছে, আমি সরাসরি বলি, যে ফিক্সিং করেছে সে আবার ক্রিকেটের উদাহরণ হতে এসেছে, এখানে কোচ হতে এসেছে। যদিও তার পোস্টটা এরকম ছিল না, কিন্তু তিনি বারবারই বোঝাতে চেয়েছেন ashraful কেন বিসিবিতে কোচ হিসেবে আসলো, যে আসলে ফিক্সিং করে ক্রিকেটের বাইরে নিষিদ্ধ হয়েছিল। নিজেদের মধ্যে রুবেল হোসেনের এখানে কোনো প্রয়োজনই নেই। আজকে যদি রুবেল হোসেনের মতো ক্রিকেটার বোর্ডে আসে, ashraful কাজ করে, তখন দেখবেন দুজনের এই মতবিরোধের জন্য cricket ধ্বংস হবে। এবং আমরা এর আগেও দেখেছি, বহু দেখেছি। ঠিক এই কারণে বাংলাদেশের ক্রিকেটটা কিন্তু অধপতন হয়েছে। এই যে হিংসাত্মক মনোভাব, আপনারা এখন মানে এই যে কারেন্ট যেগুলো চলতেছে, এই কয়েকদিন আগে থেকে শুরু করে আজকের পর্যন্ত আপনারা দেখেছেন জাহানারা আলম একটা বিস্ফোরক মন্তব্য করেছেন আহ নিগার সুলতানা জ্যোতিকে নিয়ে, বাংলাদেশের ওমেন যে cricket আছে সেখানে বলছেন যে মারধরের যে বিষয়টা, যে জুনিয়র যে ক্রিকেটাররা আছে তাদেরকে নিয়ে। এ ধরনের মন্তব্যগুলো বাংলাদেশের ক্রিকেটকে একটু মানে অগোছালো করে দেয়, ডিসিপ্লিনহীন করে দেয়। এর আগে আমরা সাকিব তামিমের যে বিষয়টা সেটা দেখুন, তামিম কত সুন্দরভাবে এড়িয়ে গিয়েছেন। সাকিব কয়েকটা মন্তব্য টি স্পোর্টসে আসলেও তারপরে কিন্তু ওইটা তারা দুজন খুব বেশি মাতামাতি করে নাই, দর্শকরা হয়তো অনেক বেশি মাতামাতি করেছে। ashraful এখনো জবাব দেননি। আমার মনে হয় আশরাফুলের জবাব না দেওয়াটাই ভালো। তার জবাব দেওয়া উচিত মাঠে ব্যাটিং পারফরমেন্সে, প্লেয়ারদেরকে কিভাবে মানসিকভাবে উপরের লেভেলে তুলে নিয়ে যাবেন, আশরাফুলের কাজই হলো এটা। ashraful যদি সেই কাজটা করতে পারেন, আমার মনে হয় জবাব দেওয়া লাগবে না। বাংলাদেশের ক্রিকেটের যে ফ্যান ফলোয়ার আছে তারাই বলবে Rubel Hossain দেখো যে মোহাম্মদ ashraful কিন্তু তোমাকে জবাব দিয়ে দিল তার পারফরমেন্সের দ্বারা, তার কোচের যেই নৈপুণ্য আছে সেটা দ্বারা। Rubel হোসেনের এই কাজটা একেবারে অনুচিত হয়েছে, এ ধরনের কাজ করাই যাবে না। কেন তার তার সাথে আমার তো কোনো শত্রুতা নাই। হঠাৎ করে একটা মানুষ দেখেন খারাপ কাজে জড়িত হয়ে যেতে পারে কোনো এক সময়, হয়তো দশ বছর আগে যে কাজটা করেছে দশ বছর পরে সে কাজটা সে কখনই করবে না। একটা মানুষ একবার হয়তো চুরি করছে, তার মানে সারা জীবন সে কিন্তু চুরি করবে না। সে ফিক্সিং কাণ্ডে জড়িত ছিল, সে ক্ষমা চেয়েছে, বিসিবি তাকে নিষিদ্ধ করেছে, একটা সময়ের পর সেই নিষিদ্ধ থেকে বেরিয়ে এসেছে, কিন্তু cricket খেলার বয়স তো এখন আর নাই। তো এত ব্যাটিং স্কিল যার ভিতরে আছে সে কেন দেশের একজন কোচ হতে পারবেন? আপনি কাকে ঢোকাবেন? বাংলাদেশে এমন কোনো প্রপার ব্যাটসম্যান আছে যে এখন বর্তমানে কোচ হওয়ার যোগ্যতা রাখে? আপনি তামিমের কথা বলতেই পারেন, কিন্তু তামিম তো এখন কোচে আসবে না। এখন কি করতে হবে? কাউকে না কাউকে তো দায়িত্ব দিতেই হবে। সেক্ষেত্রে ashraful দায়িত্ব এসেছে, ওয়েল সে করুক না, পাঁচটা সিরিজ করুক, দশটা সিরিজ করুক, যখন সে খারাপ করবে তখন নিয়ে মুখ খুললেন। Rubel Hossain যদি খারাপ করার পরে বলতো দেখুন যে উনি ক্রিকেটে ফিক্সিং করে এসেছে, ক্রিকেটে এখন উদাহরণ হতে এসেছিল, দেখুন কিভাবে ব্যর্থ হয়েছে, ওয়েল এটা ভালো ছিল, ভালো হতো যে তখন তিনি করতেন। কিন্তু এখনই শুরুতেই স্টার্ট, এখনো জয়েনিং করলেন না, একটা ম্যাচ হলো না, এখন এই ধরনের মন্তব্যগুলো আসলে আমাদের দেশের ক্রিকেটের জন্য ক্ষতিকর। আমরা রেষারেষির ভিতরে যত থাকবো আমাদের দেশের ক্রিকেটটা তত পিছিয়ে যাবে। সবাইকে কাজ করতে হবে একসাথে। রুবেল হোসেনকে সাপোর্ট, Rubel Hossain আশরাফুলকে সাপোর্ট দেওয়া উচিত ছিল যে ওয়েল ভাই আসছে, ashraful ভাই একজন সিনিয়র মানুষ, তিনি কাজ করুক, ভালো কিছু করুক, মন দিয়ে করুক, যাতে স্বজন প্রীতি না করে। আমরা দেখেছি সালাউদ্দিন স্বজন প্রীতি করেছে, তিনি ভালো কোচ, আমি বলবো না যে তিনি খারাপ কোচ, তিনি অনেক ভালো, কারণ কারণ ডোমেস্টিক ক্রিকেটে ব্যাটসম্যানদেরকে উঠিয়ে নেওয়ার কারিগর সালাউদ্দিন। আমরা সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ সবাইকে দেখেছি যেভাবে তিনি গড়ে তুলেছেন, এটা বাংলাদেশি ক্রিকেটের জন্য আশীর্বাদ ছিল, খুবই উপকারী ছিল। কিন্তু একটা সময়ের পর জাতীয় টিমে একের পর এক স্বজনপ্রীতি করে, মানে আমার যাকে ইচ্ছা তাকে খেলাবো, সে যদি দশ ম্যাচও শূন্য মারে আমি তো তাকে খেলাতে পারি না।
আমি তো তাকে খেলাতে পারি না, তাকে চাপে রাখতে হবে। একজন ক্রিকেটার যদি মনে করে যে আমার উপরের লেভেলের লোক আছে, আমি যতই শূন্য মারি না কেন আমাকে সে দলে নেবেই, তাহলে সেই প্লেয়ার কখনোই ভালো খেলবে না। ভালো খেলার আশা আকাঙ্ক্ষা তার ভিতরে থাকবে না, সে অনুশীলনে মনোযোগী হবে না, সে ভাজা পোড়া খাবে, ঘুরে বেড়াবে, বন্ধুদের সাথে আড্ডা মারবে, তারপর দেন cricket খেলতে আসবে। জাকির আলী হয়তো সেটাই করেছে, লোক দেখানো যে স্টেডিয়ামে এসে আমি একটু প্র্যাকটিস করছি, পরের ম্যাচে ভালো খেলবো। এখন ওয়েস্ট ইন্ডিজে খেলা শেষ, তখন তিনি মাঠে প্র্যাকটিস করছেন, মিডিয়ারা ভিডিও করছে। বাংলাদেশের ক্রিকেটে চলছে যাতা অবস্থা, আর এর ভিতরেই যদি একে অন্যের রেষারেষি এভাবে স্ট্যাটাস দেওয়া একে অন্যের বিরুদ্ধে, তাহলে কাকে ব্যাটিং কোচের দায়িত্ব দেবে, কাকে টিম ম্যানেজমেন্টের দায়িত্ব দেবে, কাউকে না কাউকে তো আসতেই হবে। এখন আপনারা যদি চিন্তা করেন যে cricket বোঝে না, cricket খেলে না, কখনো cricket সম্পর্কে কোনো জ্ঞানও রাখে নাই, কিভাবে স্টেডিয়াম করতে হবে, কি করতে হবে, ব্যাটিংয়ে কিভাবে স্কিল বাড়াতে হবে, বোলারদের কিভাবে স্কিল বাড়াতে হবে, সে সম্পর্কে কিছুই জানে না। সে হয়তো বা একজন রাজনীতিবিদ কিংবা ইঞ্জিনিয়ারিং বিষয়ে তার একটা অভিজ্ঞতা আছে, এমন কোনো মানুষকে যদি আপনি cricket বোর্ডে এনে দেন, সে কখনো দেশের ক্রিকেটের উন্নতি করতে পারবে না। cricket যে বোঝে, ক্রিকেটের প্রতি ভালোবাসা আছে, cricket যার অনুশীলনা আছে, চর্চায় আছে, সেই মানুষটাকে কিন্তু ক্রিকেটের ভিতরে ইনভলভ করতে হবে। সেই কাজটাই করেছে বিসিবি। বিসিবি চমৎকারভাবে বাংলাদেশের যে ক্রীড়া মন্ত্রণালয় আছে সেখান থেকে আমরা দেখলাম বুলবুলকে ঢুকালো। সে বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন, cricket খেলেছে, ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা, এবং এর চেয়েও বড় কথা তিনি আফগানিস্তানের cricket নিয়ে উন্নতি করেছেন, ব্যাপক উন্নতি করেছেন। Why not Aminul Islam Bulbul, কেন তিনি আসবেন না? আকরাম খান cricket খেলেছেন, কেন তিনি আসবেন না? কে আসবে? এখন ashraful cricket খেলেছেন, তিনি আসবেন না, কে আসবে? এরাই তো বাংলাদেশে cricket খেলেছে, যত যতটুকু খেলেছে। আমি এই যে বললাম দশটা ম্যাচ হারার পর একটা ম্যাচ জিতেছে, জিতেছে তো ওই একটা ম্যাচ জয়ের কারণে হয়তো বা বাংলাদেশের cricket আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, হিউজ পরিমাণ স্পন্সর পাচ্ছে, টাকা ইনকাম হচ্ছে। দেন সাকিব আল হাসান একজন মানে সুযোগ পেয়েই যে বিশ্বকাপে চান্স পাচ্ছে, সেই সমস্ত জায়গায় পারফরমেন্স করে বাংলাদেশের ইতিহাসে ওয়ার্ল্ড কাপের হিস্টোরিতে সর্বকালের সেরা হয়েছেন। তো বিটটা তো আগে তৈরি করতে হবে, সেই বিট তৈরির নায়ক বলতে পারেন আশরাফুলকে। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা কি মনে করছেন ashraful বাংলাদেশের ব্যাটিং কোচ হয়েছে, এতে ভালো হয়েছে নাকি ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং Rubel Hossain যে আশরাফুলের বিরুদ্ধে আলোচনা করছেন, এটা কি কখনোই কাম্য বা ঠিক? এটা কি বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো কিছু হবে নাকি খারাপ? কমেন্টে মতামত আপনাদের।